এক্সারসাইজ নাম্বার 23 শুরু করার জন্য আমি একটা পার্ট সিলেক্ট করে পার্ট ফাইল ওপেন করলাম। এখন এটাতে আমি এই ড্রয়িংটা প্রথমে স্কেচটা ড্র করব। প্রথমে আমি টপ প্লেন একটা স্কেচ নিলাম এবং একটা কর্নার রেক্টেঙ্গেল এখানে ড্র করে নিয়েছি এবং এই কর্নার রেক্টেঙ্গেলের আমি একটা ডাইমেনশনটা দিয়ে দিই, এটা হচ্ছে 214 এবং এই পাশের এটা হচ্ছে 214। এবং আমার এই কর্নারে একটা সার্কেল হবে এবং এই কর্নারে একটা সার্কেল হবে। এই সার্কেলের ডায়ামিটার এবং ডায়ামিটার হবে সমান হবে। এখন আমি অফসেট এন্ট্রি সিলেক্ট করে এটা যে আছে এটা আমি সিলেক্ট করব, রিভার্স ডাইরেকশনে অফসেট করব। এটা হচ্ছে 15 mm পর্যন্ত আমি অফসেট করে নেব এবং এই প্রত্যেকটা কর্নারে আমি আরেকটা করে সার্কেল ড্র করব এবং এই ভেতরের এই সার্কেল দুটো আবার ইকুয়াল ডায়ামিটারের হবে। এখন আমি কিছু অংশ ট্রিম করে কেটে দিই যেটা আমার দরকার পড়বে না, যেমন হচ্ছে এই লাইন এইভাবে এবং এভাবে ট্রিম করে নেব। এখন আমার যে ভেতরের সার্কেলটা আছে তার রেডিয়াস হবে হচ্ছে 35, বাইরে যে সার্কেল আছে তার রেডিয়াস হবে হচ্ছে 50।
এখন এটা যেহেতু আমার কোনো ফুল ডিফাইন হয় নাই, তাহলে এই সেন্টারটা এবং এটা আমি সেন্টার করে দিই, তাহলে এখন এটা ফুলি ডিফাইন হয়ে গেছে। তো এটা ছিল হচ্ছে আমাদের 23 এক্সারসাইজের ড্রয়িং। এখন আমি এটা থেকে ফিচার্স থেকে এক্সট্রুড বস বেস করে এটাকে আমি এক্সট্রুড করব। এক্সট্রুড করব হচ্ছে 20 মিলি। তো এটা ছিল হচ্ছে আমাদের 23 নম্বর এক্সারসাইজ।